কিন্তু কোনো ব্যানার আর আলাদা না, কোনো রাজনৈতিক দল, কোনো সামাজিক সংগঠন কেউ আলাদা না। আজকে আমরা সবাই এক। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমাদের সৃষ্টিকর্তার কাছে দোয়া করি যাতে এই আযাব থেকে, এই উন্নত বিশ্বে এরকম একটা সময় এই আযাব থেকে ফিলিস্তিনিবাসীকে, গাজাবাসীকে মুক্ত করে। ধন্যবাদ।
আমি আমার সামনে সহযোগিতা ভাইকে অনুরোধ করবো একটু ব্যানারটা নিয়ে পিছনে।
আস্তে আস্তে আগে আছে না, আমরা পিছিয়ে এলাম, তারপরেও হয় না। হ্যাঁ, না, আমি পিছনে আসলাম যদি ওয়েটটা পাই, বুঝছেন না, কিন্তু তাও ওরা যদি আগে আসে কি করবো? আর যদি না পিছাইতাম তাহলে ওরা কত আগে আসতো।
সংগ্রামী ভাই বোনেরা, এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন সংগ্রামী ভাই বোনেরা, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টি সম্মানিত যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন।
আজকে আমরা এখানে এনসিপির পক্ষ থেকে এই সমাবেশের, বিক্ষোভ সমাবেশের আহ্বান জানিয়েছি এবং আপনারা খেয়াল করে দেখবেন আজকে সারা বাংলাদেশে এনসিপির পক্ষ থেকে এবং সকল সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে কিন্তু এই গাজাবাসীর উপর যে হামলা, ন্যাক্কারজনক হামলা, সেটার বিরুদ্ধে কিন্তু সকলে, সকল স্তরের মানুষ, সেটা আপনারা যদি বলেন পেশাজীবী, রাজনৈতিক দল, যে সকল স্তরের মানুষ, শিশু থেকে শুরু করে সকলে এই ধরনের যে ন্যাক্কারজনক ঘটনা ঘটছে গাজা প্রতিবাদের জন্য এগিয়ে এসছে। বাংলাদেশের জন্য, বাংলাদেশের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা খুব সম্প্রতি একটি ফ্যাসিবাদী ব্যবস্থার বিরোধ চেয়েছি, একটি স্বৈরাচার হটিয়েছি। সুতরাং এই আন্তর্জাতিক কমিউনিটি যারা বারবার করে বলে যে মানবাধিকার এবং যারা বারবার করে বলে মানুষের অধিকারের কথা, মানুষের বিভিন্ন দেশে গিয়ে আসলে যে বলে যে মানুষের অধিকারের রক্ষা করতে হবে এবং নানান ধরনের এটার জন্য ফতোয়া জারি করে, তাদের প্রতি আমাদের এই এনসিপির পক্ষ থেকে আজকে এই বার্তা, বাংলাদেশে আমরা যেরকম ফ্যাসিবাদ হটিয়েছি ঠিক সেরকম পৃথিবীর যে কোনো জায়গায়, শুধু মুসলিম না, যে কোনো ধর্মের মানুষের প্রতি এই ধরনের ন্যাক্কারজনক হামলা আমরা কিন্তু সহ্য করবো না। এবং বাংলাদেশের পক্ষ থেকে সবসময় আমরা এই ধরনের প্রতিবাদ অব্যাহত রাখবো এবং বাংলাদেশের মানুষ এই সব ধরনের মানবতা বিরোধী অপরাধের জন্য সবসময় বিচার চাইবে, যেমন আমরা শেখ হাসিনার বিচার চাইছি। আমরা আন্তর্জাতিক কমিউনিটিকে এটাই বলতে চাই যে কোনোভাবে ফ্যাসিবাদী ব্যবস্থা এবং স্বৈরাচার ব্যবস্থা কায়েম করে কখনো ক্ষমতায় টিকে থাকা যাবে না এবং এটার একটা শেষ হতে হবে এবং এই শেষটা সাধারণ মানুষ, সারা বিশ্বের মানুষ এটা দাবি করবে। এটা যদি কোনো স্বৈরাচার এবং কোনো যে দেশগুলোতে আছে সেই দেশের গাজাতে যে এই ধরনের ঘটনা ঘটছে তাদের পক্ষে কেন সকল সারা দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ কেন এক হতে পারছে না? সেখানে অন্যান্য অনেক দেশ ভাবছে বাণিজ্য চুক্তির কথা, অনেক দেশ ভাবছে রাজনৈতিক চুক্তির কথা, অনেক দেশ নিজেদের স্বার্থ, নিজেদের এজেন্ডা ভিত্তিক রাজনীতি করার চেষ্টা করছে। কিন্তু বৈশ্বিক রাজনীতিবিদদের আমরা বলতে চাই, আপনারা আপনাদের আসলে স্বার্থের যে রাজনীতি সেটা বন্ধ করুন। আমরা যে বলছি যে সলিডারিটির কথা, আমরা যে বলছি সৌহার্দ্যের কথা, মানুষের বিভেদ আমরা চাই না, মানুষের যে প্রকৃত মানবাধিকার সেই মানবাধিকার যাতে নিশ্চিত হয়। এবং আমরা যারা আসলে এই মানবাধিকার নিয়ে কথা বলে আমরা তাদের আহ্বান জানাবো যে আন্তর্জাতিক সকল পক্ষ যাতে ফিলিস্তিনের গাজার এই ন্যাক্কারজনক হামলার বিরুদ্ধে কথা বলে এবং বাংলাদেশ সব সময় এইটার বিরুদ্ধে সোচ্চার থাকবে। এই আজকে রাস্তায় নামাই যাতে আমাদের শেষ নামা হয়। আমরা চাই না গাজাবাসীর জন্য আর কোনো আমাদের কখনো রাস্তায় নামতে হোক এবং পৃথিবীর কোনো গোষ্ঠীর জন্যই মানবাধিকার রক্ষার জন্য যাতে আমাদের আর কখনো রাস্তায় নামতে হয় না। এই রাস্তায় নামা যাতে আমাদের শেষ নামা হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি গাজাবাসীর জন্য দোয়া এবং সকল কমিউনিটির কাছে আমি সাহায্য চাচ্ছি, সহযোগিতার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ মনির আপনাকে। আমরা আরেকজন স্লোগান দিই, From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Palestine will be free. One, two, three, four. Genocide no more. 1, 2, 3, 4. Genocide no more. সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের এই প্রতিবাদ মিছিলের এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সম্মানিত সংগঠক জনাব রফিকুল ইসলাম আইনি।
এই গণহত্যার কার্যক্রম আরম্ভ হয়েছে। একটা বিষয় হচ্ছে 2023-এ
সংগ্রামী সহযোদ্ধাগণ, আজকে ঢাকা মহানগর এনসিপি কর্তৃক আয়োজিত এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত দলের বিভিন্ন দায়িত্বশীলবৃন্দ এবং সাংবাদিক ভাইরা, সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, আজকে এখানে আমরা যে জন্য সমবেত হয়েছি, আমরা ইতিমধ্যে দেখতেছি 70 বছর যাবৎ ফিলিস্তিনের মুসলমানদের উপর যে ভয়াবহ নির্মমতা, বর্বরতা ইসরায়েলরা করতেছে, তার ধারাবাহিকতায় বর্তমানে গাজায় মুসলমানদের উপর ফিলিস্তিনে তারা ব্যাপক আক্রমণ চালাচ্ছে। তার দরুন আমরা দেখতে পাচ্ছি অন্তঃসত্ত্বা নারী, শিশুসহ বৃদ্ধ সকলকে তারা শহীদ করতেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ইসরায়েল যদি এই বর্বরতা না থামায় তাহলে বাংলাদেশের সমস্ত জনগণ তাদের বিরুদ্ধে নেমে যাবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সারা বিশ্ববাসীকে বলতে চাই, আপনাদের গণতন্ত্র কোথায়? আমি পশ্চিমা বিশ্বকে বলতে চাই, আপনাদের নারী অধিকার কোথায়? আপনাদের শিশু অধিকার কোথায়? আপনাদের মানবতা কোথায়? শুধুমাত্র মুসলমান হিসেবে না, একজন মানুষের যদি মনুষ্যত্ববোধ থাকে তাহলে সে তার প্রতিবাদ করবে। কিন্তু বিভিন্ন দেশ এখনো তারা চুপ করে রয়েছে। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনাদের চোখ কি খুলবে না? আপনাদের কর্ণকুহরে কি আওয়াজ পৌঁছবে না? আপনাদের চোখ কি তা দেখে না? এই অপরাধ কি আপনারা অনুলুপ্ত করতে পারছেন না? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আপনারা এই অপরাধ আপনাদের চোখে না দেখেন, আমরা আপনাদেরকে দেখাতে বাধ্য করব। সাথে সাথে আমরা ইন্ডিয়ায় যে অস্ত্র আইন প্রস্তাবিত করা হয়েছে সেটারও তীব্র নিন্দা জানাই। মুসলমানদের বিরুদ্ধে যে নীল আঁকা হয়েছে আমরা সেটা বাস্তবায়ন হতে দেব না। আমরা শুরু থেকে বলে আসতেছি, ইন্ডিয়ার সাথে আমরা চোখে চোখ রেখে কথা বলতে হবে। ইন্ডিয়াকে বিন্দুমাত্র কোনো ছাড় দেওয়া যাবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ইন্ডিয়ার এই আইন অনতি বিলম্বে বাতিল করতে হবে। গাজার এই বর্বরতা খুব দ্রুত থামাতে হবে। আমরা আমেরিকা সহ সকল দেশকে অনুরোধ জানাবো, অনতি বিলম্বে এই নির্মমতা বন্ধ করতে হবে। অন্যথায় আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা সংখ্যায় বিশ্বাসী না, আমরা বদরের হাতিয়ার, আমরা খাইবারের হাতিয়ার। যেভাবে আমরা ইহুদিদেরকে রুখে দিয়েছিলাম, আবারও আমরা সেভাবে রুখতে প্রস্তুত রয়েছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টির সম্মানিত যুগ্ম সদস্য সচিব জনাব তারেক রেজাকে। আমাদের এটা দেখতে এবং ভাবতে অত্যন্ত কষ্ট হয়, যেই মুহূর্তে ফিলিস্তিনে যেই নিরপরাধ ভাই বোন, মা বোনদের, শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকটা মানুষ যখন একটি ভয়ঙ্কর, শতাব্দীর সবচেয়ে ভয়ঙ্কর গণহত্যার শিকার, ঠিক সেই মুহূর্তে গণহত্যাকারী নেতানিয়াহুকে মানবতার ধ্বজাধারী আমেরিকায় লাল গালিচা সংবর্ধনা দেওয়া হচ্ছে। ধিক্কার জানাই আমরা আমেরিকাকে, ধিক্কার জানাই এই পশ্চিমা সভ্যতাকে, যারা মানবতার মুখোশের আড়ালে এইরকম জঘন্য ঘৃণ্য গণহত্যাকে তারা সমর্থন দিতে কুণ্ঠাবোধ করে না। সংগ্রামী জনতা, আমরা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যেই সংগ্রামী জনতা আজকে 24-এর এই বিজয় এনেছে, যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই এশিয়ার ইসরায়েল তথা ইন্ডিয়ান হেজিমনিকে পরাজিত করেছে, সেই সংগ্রামী জনতার পক্ষ থেকে বলতে চাই, অনতি বিলম্বে যদি ফিলিস্তিনের এই গণহত্যাকে বন্ধ না করা হয়, তাহলে সারা বাংলাদেশের জনগণ, হিন্দু মুসলিম নির্বিশেষে সকল জনগণ ফিলিস্তিনিদের পক্ষে রাস্তায় নেমে আসবে। ফিলিস্তিন যতক্ষণ না স্বাধীন হয়, যতক্ষণ না এই গণহত্যাকারীদের সুবিচার নিশ্চিত করা হয়, যতক্ষণ না প্রত্যেকটি বাচ্চা থেকে বৃদ্ধ তার ন্যায় বিচার ফিরে পায়, ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের জনতা, এই বাংলাদেশের তরুণ জনতা এক মুহূর্ত ঘরে বসে থাকতে পারে না। আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই, সারা বাংলার জনগণ ফিলিস্তিনের পক্ষে আছে এবং আমরা বাংলাদেশের পক্ষ থেকে বিশেষ করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে একটি বার্তা দিতে চাই, অনতিবিলম্বে তারা যেন ফিলিস্তিনের পক্ষে একটি দৃঢ় পদক্ষেপ নেয় এবং সারা বিশ্বের যে কমিউনিটি, যে গ্লোবাল কমিউনিটির কাছে তারা যেন একটি স্ট্রং বার্তা পৌঁছে দেয়, যাতে অনতিবিলম্বে এই গণহত্যাকে বন্ধ করা হয়।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ধন্যবাদ জনাব তারেক রেজাকে। আজকের বক্তব্যের এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টি সম্মানিত যুগ্ম সদস্য সচিব সাইফ মুস্তাফিজকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এমন একটি সময় আসলে দাঁড়িয়ে কথা বলছি, ঈদের সময়, এটা কিছুদিন আগে ঈদ গিয়েছে, তো আমরা দেখতে পেয়েছি গাজাবাসী আসলে কিভাবে ঈদ পার করেছে। আমরা পশ্চিমাবাসী, আমরা আমেরিকা, এদেরকে দেখতে পাই মানবাধিকার নিয়ে অনেক বড় বড় কথা বলতে, তাদের বড় বড় কাজ করতে, কিন্তু তারা আসলে গাজা উপত্যকাকে তারা দেখে কিনা আমি জানি না। তাদের এখন দেখতে হবে, দেখতে বাধ্য করতে হবে। আমরা আজকে একটি নতুন বাংলাদেশে দাঁড়িয়ে আছি, যেখানে 5 আগস্ট আমরা একটি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনাকে আমরা সরিয়েছি। এটি কিন্তু অনেক দেশের জন্য একটি নতুন বার্তা দিয়েছে, যে আরবের দেশগুলো রয়েছে তাদের জন্য কিন্তু একটি নতুন বার্তা যে আমরা চাইলেই সম্ভব, আমাদের মধ্যে ইউনিটি থাকলে অনেক কিছু করে দেখানো সম্ভব। আমাদের আরবের যে দেশগুলো আছে তাদের মধ্যে কিন্তু আমরা কোনো রকম ইউনিটি দেখতে পাই না। আমরা ইরাক, ইরান, তাদের মধ্যে একরকম কথা, কিন্তু তাদের কাজে আমরা কখনো কোনো কাজ দেখতে পাই না। আমরা আজকে দেখতে পেয়েছি যে আমাদের বাংলাদেশের বিগত গভর্নমেন্ট যে ছিল তারা কিভাবে ভারতের সাথে সম্পর্ক বজায় রেখেছে, কিভাবে ইসরায়েলের সাথে গোপনে সম্পর্ক বজায় রেখেছে। আমরা আমাদের পাসপোর্টে কিন্তু আগে দেখেছি যে this passport is valid for all over the country except Israel, এই ট্যাগটা কিন্তু লেখা ছিল। কিন্তু আমাদের আওয়ামী লীগ সরকার কিন্তু এইটি উঠিয়ে দিয়েছে। এটি উঠিয়ে দিয়ে কিন্তু তারা আমাদেরকে ইসরায়েলে যাওয়ার যে একটা সুযোগ সেটাও তৈরি করে দিয়েছে। সেই জায়গাটা কিন্তু একটা সম্পর্ক, অস্ত্র চুক্তি থেকে শুরু করে বিভিন্ন ডিভাইডার চুক্তি ইসরায়েলের সাথে কিন্তু আওয়ামী লীগ এই কাজগুলো করেছে এবং ভারতের সাথেও কিন্তু এই সম্পর্কগুলো তাদের রয়েছে। তো সেই জায়গা থেকে আমরা বার্তা দিতে চাই বর্তমান সরকারকে যে আপনারা আবার নতুন করে পাসপোর্টে সেই লেখাটা আবার ফিরিয়ে আনুন এবং তাদের সাথে কোনো রকম সম্পর্ক আমাদের যেন না থাকে এবং তাদের যে পণ্য সেগুলো পুরো বাংলাদেশি বাসীকে আমি আহ্বান করবো যেন বয়কট করেন এবং আমাদের থেকে এনসিপির পক্ষ থেকে পুরো বাংলাদেশের বাসীর পক্ষ থেকে একটি মেসেজ হচ্ছে যে আমাদের ইউনিটি দরকার, সব ক্ষেত্রে দরকার, মুসলিম বিশ্বের জন্য দরকার, যেন আমরা গাজাবাসীর হয়ে কাজ করতে পারি। আল্লাহর কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই যেন আল্লাহ তাদেরকে হেফাজত দান করে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব সাইফ মুস্তাফিজ ভাইকে। বক্তব্যের এই পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টির সম্মানিত যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ নিজামুদ্দিনকে।
সংগ্রামী ছাত্র জনতা, বিশ্ব মানবতা আজকে স্পন্দিত, হতবাক, রক্তাক্ত, ক্ষতবিক্ষত। বিশ্ব মানবতা আজ বাকরুদ্ধ।
সারা বিশ্ববাসী যখন ঈদের আনন্দ উদযাপন করছে, ঠিক সেই মুহূর্তে ফিলিস্তিনের নিরীহ গাজা এবং রাফাবাসীর উপরে শিশু, কন্যা, মহিলা নির্বিচারে পাখির মতো গুলি করে বোমার স্পিন্ডারের আঘাতে ক্ষতবিক্ষত করেছে আজকে রাফা এবং গাজার নিরীহ তরুণ, শিশু, নারী, বৃদ্ধ, আবাল বনিতাদের উপরে। প্রিয় সংগ্রামী জনতা, আপনারা দেখেছেন কিভাবে ঘুমন্ত ফিলিস্তিনের উপরে বোমা হামলা করা হয়েছে, কিভাবে বোমার আঘাতে আহত ফিলিস্তিনদের অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতবিক্ষত হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, কিভাবে চিকিৎসার অভাবে অচেতন না করে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কেটে ফেলে দেওয়া হচ্ছে, কিভাবে রাস্তায় পড়ে আছে ক্ষতবিক্ষত নিরীহ ফিলিস্তিনি শিশুদের লাশ। প্রিয় সংক্ষুব্ধ ছাত্র জনতা, আজকে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী কোথায়? কেন আজকে শান্তিরক্ষা বাহিনীকে রাফা গাজাতে পাঠানো হচ্ছে না? কেন ইউনিসেফকে তাদের চিকিৎসার জন্য গাজা রাফাতে পাঠানো হচ্ছে না? কেন আজকে ইউনিসেফ, ইউএনএইচসিআর সহ বিশ্বের ছোট জাতি মানবাধিকার সংগঠনগুলো আছে, কেন তারা আজকে নিশ্চুপ? আমরা বলে দিতে চাই, পুরা একটা রমজান মাসে তাদের সেহরির সময় তাদের উপর আক্রমণ করা হয়েছে, ইফতারের সময় নির্বিচারে তাদের উপর বোমাবর্ষণ করা হয়েছে। বিশ্ব মানবতার কাছে প্রশ্ন রাখতে চাই, শুধু ফিলিস্তিন প্রশ্ন নয়, শুধু মুসলিম প্রশ্ন নয়, বিশ্ব মানবতার দিকে খেয়াল করুন। আজকে মানবতা ইসরায়েলের বোমার আঘাতে নিষ্পেষিত, আজকে নির্যাতিত। সুপ্রিয় ছাত্র জনতা, আমরা জাতিসংঘের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা আপনাদের নিরপেক্ষ ভূমিকা পালন করুন। এই নির্যাতিত, নিষ্পেষিত ফিলিস্তিনি নিরীহ জনগণের উপরে ইসরায়েলের যে আগ্রাসন চালানো হচ্ছে তার বিরুদ্ধে আপনারা জনমত তৈরিতে ভূমিকা পালন করুন, আইন পাশ করুন, জাতিসংঘ সাধারণ পরিষদে প্রস্তাব পাশ করুন। আগ্রাসী দখলদার হানাদার ইসরায়েলকে নিষিদ্ধ করে পৃথিবীর বুকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য আপনারা কার্যকরী ভূমিকা পালন করবেন, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। একটি দৃষ্টি আকর্ষণে বিক্ষোভ সমাবেশ শেষে আমরা বিক্ষোভ মিছিল করব। বিক্ষোভ মিছিলটি শাহবাগ মোড় হয়ে।